বাবা, কি বড় লাইন রে ভাই, এ তো পুজো দিতে অনেক সময় লেগে যাবে। নারকেলটা এখানেই ফাটিয়ে দিই। হ্যাঁ হুম, আরে আরে দেখছো নাকি নারকেল ফাটাচ্ছি? যত সব। এই এই সরি ভাই, সরি।
ও মা গো, ওরে বাবা! আরে আপনার কপাল দিয়ে তো রক্ত পড়ছে।
হ্যাঁ জানি, ও অ্যান্টিসেপটিক ক্রিম লাগালে ঠিক হয়ে যাবে।
ধুর, ওসব তো ক্রিম টিম লাগাতে হবে না, আপনাকে আমি আয়ুর্বেদিক ওষুধ লাগিয়ে দিচ্ছি। এইটা দেখবেন সব থেকে ভালো জিনিস, এর উপরে কোনো জিনিস নেই। এইটা যেই লাগিয়ে দেবেন না, সঙ্গে সঙ্গে দেখবেন চাঙ্গা হয়ে যাবেন।
হ্যাঁ
নিন, লাগিয়ে নিন, লাগিয়ে নিন। বেশ কপালের উপরে ভালো করে লাগান, ঠিক করে লাগান।
thank you.
হ্যাঁ লাগান।